কোন সফরে বের হওয়ার পরে ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, এই আয়াত তেলাওয়াত করবে ওই ব্যক্তি বের হওয়ার পরে আবার যখন ঘর ঘরে ফিরবে, এর ভিতরে যদি তার জান এবং মালের কোনো ক্ষতি হয়, কাল কিয়ামতের ময়দানে এটা পরিপূর্ণ পূরণ করে দিবে, দেওয়া হবে। এই জন্য এটার বাস্তবিক কতগুলি মানে ইয়ে পাইছি আমি। এক নম্বর হচ্ছে আমি একবার চকবাজার শাহী মসজিদে মানি ব্যাগ আর মোবাইল দোনোটা অজু করার সময় ওই ইয়ের উপরে রেখে, হুজুর যে অজুখানার যে দেয়াল আছে ওটার উপরে মানি ব্যাগ মোবাইল দোনোটা রাইখা পরে অজু করে যায় নামাজ টামাজ পড়া বাইরে গেছি গা, যায় আমি ওই দোকানে ইয়ে কিনবো, ওই যে আপনার ব্যাগ কিনবো, যে সময় ব্যাগ কিনবো সময় পকেটে হাত দিয়ে দিয়ে মানি ব্যাগ আর মোবাইল নাই। পরে দৌড়ায় গেছি অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা পরে যাইতে যেই জায়গায় আছে ওই জায়গায়, অথচ জোহর নামাজ পড়ছে ওই সময়, মানে সব মানুষ আওয়া যাওয়া করতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই এক। দুই নাম্বার, আমি একবার নরসিংদী আমার নানু বাড়িতে গেছি, ওই জায়গায় যাওয়ার পরে এক হোটেলে খাইতে বসি, ওই জায়গায় আমার পাসপোর্ট, তারপর ভোটার আইডি কার্ড, এগুলো সব কিছু রাইখা আমি বাসে উইঠা নরসিংদী থেকে এক স্টেশন পার হয়ে গেছি। পরে যে হঠাৎ মনে হয়েছে কিরা আমার সাথে তো ফাইল নেই, পরে আবার ওই জায়গায় গেছি, যাওয়ার পর দিয়ে যে টেবিলে খাইছি ওই টেবিলে রেখে গেছি।
মাস সুবহানাল্লাহ।
এমন মানে এটার বাস্তবিক অনেকগুলো প্রমাণ আমার নিজের সাথে হয়েছে, যার কারণে এই গত কিছুদিন আগে আমার মানি ব্যাগ হারাই গেছিল ভাই, দোকানের উপরে রাইখা তারপরে যে আমি চলে গেছিলাম। পরবর্তীতে এই দোয়া পড়ার কারণে আমি ওই মানি ব্যাগ আবার ফিরা পাইছি, কিচ্ছু একটা একটা পয়সা এদিক সেদিক হয় নাই।
দোয়াটা দোয়াটা আরেকবার পড়েন।
ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। এটা হচ্ছে চব্বিশ পারার চার নাম্বার পৃষ্ঠার শেষ আয়াত।